মাত্র একশো টাকার ঘুষ নেওয়ার অভিযোগে উনচল্লিশ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে মুক্তি পেলেন ভারতের মধ্যপ্রদেশ রাজ্য পরিবহন কর্পোরেশনের প্রাক্তন বিলিং সহকারী যোগেশ্বর প্রসাদ অবস্থি। উনিশশো ছিয়াশি সালে অভিযোগ ওঠে, এক কর্মচারীর বকেয়া বিল নিষ্পত্তির জন্য তিনি একশো টাকা ঘুষ দাবি করেছিলেন। এ ঘটনায় দুই হাজার চার সালে ছত্তিশগড়ের একটি নিম্ন আদালত তাকে এক বছরের কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানার রায় দেয়। তবে সেই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। সম্প্রতি ছত্তিশগড় হাইকোর্টের বিচারপতি বিভু দত্ত গুরু মামলার সব নথি পর্যালোচনা করে রায় দেন যে অভিযোগ প্রমাণ করার মতো কোনো শক্ত প্রমাণ নেই। আদালত উল্লেখ করেন, মামলায় স্বাধীন সাক্ষী ছিল না। ছায়াসাক্ষী স্বীকার করেন, তিনি ঘুষ নেওয়ার ঘটনা প্রত্যক্ষ করেননি। এমনকি সরকারি সাক্ষীরাও ঘটনাস্থল থেকে অনেক দূরে অবস্থান করায় পুরো ঘটনাই সন্দেহজনক ছিল। এ ছাড়া জব্দ হওয়া ঘুষের টাকায় একশো টাকার নোট ছিল নাকি দুটি পঞ্চাশ টাকার নোট ছিল, সে বিষয়ে অসঙ্গতি পাওয়া যায়। তাছাড়া অভিযোগের সময় যোগেশ্বর প্রসাদের কোনো বিল পাস করার ক্ষমতাও ছিল না। অবশেষে দীর্ঘ প্রায় চার দশক পর মুক্তি পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন যোগেশ্বর প্রসাদ। তিনি বলেন, বছরের পর বছর এই অভিযোগ আমাকে তাড়িয়ে বেড়িয়েছে, অবশেষে সত্যের জয় হলো। বিশ্লেষকরা বলেন, এই রায় প্রমাণ করেছে, ন্যায়বিচার পেতে দেরি হলেও তা কখনো অস্বীকার করা হয় না।